মেহেরপুরে গায়েবানা জানাজা অনুষ্ঠিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন সে সকল শহীদদের স্মরণে মেহেরপুরে গায়েবানা জানাজা করেছে কোটা বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র ও জনগণ। আজ শুক্রবার আসরের নামাজের পর শহীদ শামসুজ্জোহা পার্কে গায়েবানা জানাজার নামাজ পড়ান মৌলানা মখলেসুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন মেহেরপুর সরকারি কলেজের সাবেক ভিপি জাহাঙ্গীর বিশ্বাস, মেহেরপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য মাসুদ অরুণ, বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে প্লাবন সহ শত শত সাধারণ ছাত্র জনগণ। গায়েবানা জানাজা শেষে কোটাবিরোধী ছাত্র আন্দোলনে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
এই 15-16 বছরের যে অত্যাচার।